আমার বাবা অনেক সাপোর্টিভ, আমার সবাই অনেক সাপোর্টিভ। আমি মনে করি সবার ফাইন্যান্সিয়ালি স্টেবল থাকা দরকার, সবাই যেন নিজ ফাইন্যান্সিয়াল দায়িত্ব নিজেই নিতে পারে। কোনো জালি প্রোডাক্ট নাই, সবই আপনাদের স্কিনের জন্য, স্কিনের ব্যাপারে ভেবে আমরা নিয়ে এসেছি।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নিয়ে বিজনেস করছেন?
আমরা স্কিন কেয়ার নিয়ে আজকে আমরা নিয়ে এসেছি স্কিন কেয়ার প্রোডাক্টস, মানে মাথা থেকে শুরু করে চুল পর্যন্ত সব ধরনের স্কিন কেয়ারের, সব ধরনের স্কিনের জন্য সব ধরনের প্রোডাক্টই আছে।
কত বছর ধরে বিজনেসটা করছেন?
যাব 2 বছর ধরে আমরা হলো পেজ দাঁড়া করানোর চেষ্টা করছি হলো যাবৎ কয়েক মাস ধরে। আর এভাবে আমাদের আলাদা এমনি দোকান আছে, ওটা আলাদা।
এই বিজনেসের পাশাপাশি কি করছেন আপনি?
বিজনেসের পাশাপাশি স্টুডেন্ট ভাইয়া, পড়ালেখা করছি, মানে আমি এবার ভার্সিটি ফার্স্ট ইয়ার করছি।
এই যে লেখাপড়ার পাশাপাশি উদ্যোক্তা হয়ে উঠছেন, এই বিষয়টা আপনার কাছে কেমন?
এই বিষয়টা আমার কাছে আসলে ভাইয়া খুবই ভালো। আমি মনে করি সবার ফাইন্যান্সিয়ালি স্টেবল থাকা দরকার, সবাই যেন নিজ ফাইন্যান্সিয়াল দায়িত্ব নিজেই নিতে পারে।
বাকি নারীদের উদ্দেশ্যে কি বলবেন?
বাকিদের নারীদের উদ্দেশ্যে আমি বলবো যেন কেউই ফাইন্যান্সিয়ালি অন্যের উপর ডিপেন্ডেন্ট না থাকে। আপনারা চেষ্টা করবেন ফাইন্যান্সিয়ালি স্টেবল হতে। স্টুডেন্টের পাশাপাশি অনেক মেয়েদের জন্য অনেক রকমের কাজ আছে, ওগুলাই যাবেন, করবেন, নিজেদের নিজেদের মতো গড়ে নেবেন।
পরিবার থেকে কেমন সাপোর্ট পাচ্ছেন?
পরিবার থেকে আলহামদুলিল্লাহ ভাইয়া খুবই ভালো সাপোর্ট পাচ্ছি। আমার বাবা অনেক সাপোর্টিভ, আমার সবাই অনেক সাপোর্টিভ আলহামদুলিল্লাহ।
নিজেকে এই বিজনেসের শেষ পর্যায়ে কোথায় দেখতে চান?
আমি আসলে শেষ পর্যায়ে দেখতে চাই যেন আমাদের পেজটি মিলিয়ন মিলিয়ন ভিউজ ফলো করে, মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স থাকে এবং সবাই যেন নিজেদের স্কিনের যত্ন নেয়, নিজেরা নিজেদের স্কিন টাইপ ভালোভাবে জানে। আমি চাই আমাদের পেজটা যেন ফেমাস হোক, ফলো করবেন প্লিজ।
কি কি ধরনের স্কিন কেয়ার আইটেম রয়েছে?
সব ধরনের স্কিন কেয়ার আইটেম আছে, ময়শ্চারাইজার থেকে শুরু করে রোল অন পর্যন্ত সব কিছু আছে, শ্যাম্পু আছে, যা আপনাদের দরকার সব আছে।
কতটুকু অথেন্টিক প্রোডাক্ট দিচ্ছেন?
অনেক অথেন্টিক, মানে অ্যাকচুয়ালি অথেন্টিক ভাইয়া, আমাদের ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা প্রোডাক্ট, এখানে কোনো জালি প্রোডাক্ট নাই, সবই আপনাদের স্কিনের জন্য, স্কিনের ব্যাপারে ভেবে আমরা নিয়ে এসেছি, কোনো ঝামেলা নেই।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে বলবো আমাদের পেজটি ফলো করবেন প্লিজ, আর আমাদের ফলো দিয়ে পাশে থাকবেন।